আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে আমার ভিডিওগুলো যারা দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো আজকে ফাইনালি চলে আসলাম পাকিস্তানি হোটেলে, আজকে রুটি খাবো। রেডি? হ্যাঁ, তা আপনারা দেখতেই পাচ্ছেন পাকিস্তানি রুটি। আজ রুটি খাবো গরুর মাংস দিয়ে, আজকের খানা খাবো না, ওই জন্য নিচ্ছি। তো ফাইনালি রুটির বিল দিচ্ছি এখন। এখানকার পাকিস্তানি রুটি খুবই সুস্বাদু এবং খুবই মজা, এই রুটিগুলা খাই অনেক মজা। আর উনি হলেন দোকান মালিক, খুবই মজা ভিডিও এবং খুবই মজার রুটি এবং সব ধরনের খাবার এখানে পাওয়া যায়, যে সব কিছু আছে, এভরিথিং।
নাম্বার।